পড়ে যে শিবিরের আ যে সেন্ট্রাল পেজ, সেই সেন্ট্রাল পেজ থেকে হচ্ছে যে আ এই পোস্টটা দেয়া হয়েছিল যে মুক্তির মহানায়ক বা ইতিহাসের মহানায়ক আ গোলাম আযম, এই জিনিসটা দেয়া হয়েছিল। এবং আপনি যেটা বললেন যে জামাত ইসলামের সাথে শিবিরের হচ্ছে অঙ্গ সংগঠন কিনা বা আ কোনো হচ্ছে যে আ কানেকশন আছে কিনা, সে জায়গা থেকে আ আমার বন্ধু বলেছে তাদের আদর্শিক জায়গায় একটা মিল আছে। তো আ সেই মিলের ক্ষেত্রেই আমরা দেখি যে ছাত্র সংসদ নির্বাচনগুলো হওয়ার পরবর্তী সময়ে আ বিভিন্ন জায়গায় স্লোগান হচ্ছে যে আ ‘ডাকসুর সালাম নিন, দাড়িপাল্লায় ভোট দিন, জাকসুর সালাম নিন, দাড়িপাল্লায় ভোট দিন।’ সো এই জিনিসগুলো আসলে আ কতটা মানানসই বা কতটা গ্রহণযোগ্য আমার কাছে এখনো বোধগম্য হয় না। এবং ছাত্র সংসদ নির্বাচন মূলত আ বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক যেই আ স্টুডেন্টদের আ কথা বলা দরকার এবং স্টুডেন্টদের যে ভয়েস সেটার জন্যই কিন্তু মূলত হয়ে থাকে। ছাত্র সংসদ হয়ে থাকে না যে আমি এলাকায় যেয়ে এমপির প্রচারণা করে দিয়ে আসবো, বিভিন্ন মিটিং মিছিল করব।
অবস্থা ভালো
তো এই জিনিসগুলো হচ্ছে যে একটু দৃষ্টিকটু লাগে আমার কাছে, আ যতই হচ্ছে যে আদর্শিক জায়গা থেকে মিল থাকুক। আর আরেকটা কথা বলল যে আ আমি আমি যতটুকু দেখেছি যে আ ছাত্র শিবির করার পর আ নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষই হচ্ছে আ জামাত ইসলামীতেই হয়তো আ এড হয়।
এই নাম্বারটা তুমি আছে না তোমার কাছে?
আমার অন্য কোন দলে হচ্ছে যে তেমন আ দেখার কোনো ইয়ে নাই। তো সেই জায়গা থেকে আরকি এটা একটা ব্যাপার। এবং আ আমার বন্ধু যেটা বলল যে আ ছাত্র শিবির হচ্ছে যে ছাত্র সংঘ ভেঙে গঠিত হইছে, ব্যাপারটা এরম না এরকম না। গণতান্ত্রিক ছাত্র শক্তির আ যে কার্যক্রম ছিল সেটা ঘোষণা দিয়ে তারা স্থগিত করছে। বাট গণতান্ত্রিক ছাত্র শক্তির যে মানুষগুলো ছিল তারা কিন্তু পরবর্তীতে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে যুক্ত হয়েছে। মেক্সিমাম করে যদি আমি বলি সেটা আ এনসিপির সাথে যুক্ত হয়েছে বা এরপরে যেটা হয়েছিল যে আ বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ, এটা পরবর্তীতে এখন আ জাতীয় ছাত্র শক্তি নামে। তো মানুষগুলো তো আসলে চেঞ্জ হয় নাই, ঠিক আছে? আর সেকেন্ড, আমি গত একটা কথা হচ্ছে যে মিস করেছিলাম, আ জামাত ইসলামী যে আ বিচারিক কার্যক্রম হয়েছিল, এটা ট্রু যে জামাত ইসলাম নিয়ে হাসিনার কোর্টে যে বিচার হয়েছে সেটা আ খোদ জাতিসংঘ হচ্ছে যে আ মানে সংশয় প্রকাশ করেছে যে বিচারটা অ্যাকচুয়ালি আ সঠিক হচ্ছে না, সঠিক হচ্ছে না। বাট তার মানে এই না যে জামাত ইসলামী হচ্ছে যে কোনো যুদ্ধ অপরাধের সাথে জড়িত ছিল না বা তারা কোনো যুদ্ধ অপরাধ করে নাই। শান্তি বাহিনী থেকে শুরু করে আ যেই কমিটি, শান্তি কমিটি থেকে শুরু করে বাকি যেই আ কমিটিগুলো ছিল প্রত্যেকটা কিন্তু হচ্ছে যে এদেশের আ যারা মানে ইসলামের নাম দিয়ে মূলত যে এটা করো নইলে ইসলাম ঠিক থাকবে না, এটা করো নইলে ইসলাম হারায় যাবে, এটা না করলে ইসলাম চলে যাবে, এই জিনিসগুলো থেকে আর কি আ মনে হয় না যে বের হওয়ার কোনো সুযোগ আছে। তো সেই জায়গা থেকে আমিও চাই যে একটা সুষ্ঠু বিচার হোক, যাতে করে যদি জামাত ইস- ইসলামকে নিয়ে কোনো আ ভুল ভ্রান্তি থাকে সেটাও মানুষের দূর হবে। আবার জামাত ইসলাম কতটুকু হচ্ছে যে আ নেতিবাচক কাজ করেছে এই স্বাধীনতার বিপক্ষে সেটাও হচ্ছে যে স্পষ্ট হবে মানুষের কাছে।